আপনাকে ধন্যবাদ আমাদের দুইটা উদ্দেশ্য প্রথমত হলো পুলিশি সেবা এটাকে সেবার মনোভাব নিয়ে আমাদের পুলিশ সদস্যরা যেন প্রদান করেন তাদেরকে এই মাইন্ডসেটের জন্য প্রস্তুত করা তাদেরকে উৎসাহিত করা একই সাথে যারা ট্রাফিক আইন মান্য করেন হেলমেট পরিধান করে যেন চলাচল করেন এই জন্য তাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের এই উদ্যোগ আমরা দেখেছি কেবলমাত্র হেলমেট পরিধান না করার কারণে অনেকগুলো অনাকাঙ্ক্ষিত প্রাণ ঝরে গেছে আমরা এই ব্যবস্থা চাই না আমরা চাই সবাই হেলমেট পরিধান করবেন নিজে নিরাপদ থাকবেন নিজের পরিবারকে নিরাপদ থাকবে অব্যাহত থাকবে কি না অবশ্যই অবদত্ত থাকবে কথা দিলাম আচ্ছা আরেকটা বিষয় একটু বলি যে দেখা যাচ্ছে সিলেটে যানজটটা একটু বেশি বেড়ে গেছে